ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে একুশে চৈত্র তেরোশো আটচল্লিশ সাল শনিবার শ্রী ঠাকুর সন্ধ্যায় বাঁধের ধারে চৌকিতে বসে আছেন। তার চেহারাও চোখ মুখের দিকে চাইলে অনুভব করা যায় কিভাবে প্রত্যেকটি মানুষের সব দিক দিয়ে ভালো করা যায়, তারই জন্য তিনি সক্রিয়ভাবে আকুল ও অধীর হয়ে আছেন। চোখের চাউনির মধ্যে আছে একটা উদ্দীপনী উন্মাদনা, যা মানুষকে সমস্ততম ও জড়তার ঊর্ধ্বে টেনে তোলে। আরও আছে এমন একটি অন্তরঙ্গ আত্মীয়তার নীরব ভাষা, যা প্রতিটি সত্তাকে উদ্বেল করে তোলে। ষোড়শ ঋত্বিক অধিবেশন উপলক্ষে বাইরে থেকে সহস্র সহস্র নরনারী সমবেত হয়েছেন। সভা সমিতি এবং অন্যান্য কাজকর্মের ফাঁকে ফাঁকে ভক্তবৃন্দ যতটা সময় পারেন শ্রী ঠাকুরের সান্নিধ্যে কাটান। তার সাহচর্যের মানুষ স্বর্গসুখ লোক অনুভব করে। তার সহচর্যে মানুষ স্বর্গসুখ অনুভব করে, ভুলে যায় সংসারে যত দুঃখ কষ্ট গ্লানি। তার পদপ্রান্তে অপূর্ব মনে হয় জীবনের স্বাদ। বসে বসে জাবর কেটে কেটে উপভোগ করে জীবনে লাভের অঙ্ক তো এইটুকু। এই ইষ্টসঙ্গ সুখ সুধা, এই ইষ্টব্যাপৃতি, নইলে কি আছে পৃথিবীতে যা মানুষের সত্তার ক্ষুধা মেটাতে পারে, তাকে ভরপুর মাতোয়ারা করে রাখতে পারে। তাই মানুষ তাকে পেলে আর কিছু চায় না। এখন অনেকে এসে জমায়েত হয়েছেন। ঋত্বিকদের মধ্যে অনেকেই উপস্থিত আছেন, যথা সুবোধ সেন, মন্থ দে মন্থন দে, যতীন দাস, শরৎ হালদার, ভোলানাথ সরকার, বিপিন সেন, নিবারণ বাগচি, মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়, কেদার ভট্টাচার্য, অক্ষয় পুততুণ্ড, যোগেন হালদার, তৈলক্য চক্রবর্তী, রতেশ্বর দাস শর্মা, ফণী মুখোপাধ্যায়, গোপেন রায়, যোগেশ চক্রবর্তী, আশু ভট্টাচার্য, বিরাজ ভট্টাচার্য, শৈলেন ভট্টাচার্য, তারক বন্দ্যোপাধ্যায়, মতি চট্টোপাধ্যায়, রাজেন মজুমদার, করুণা বন্দ্যোপাধ্যায়, উপেন ভট্টাচার্য, নরেন চক্রবর্তী, অনিল গঙ্গোপাধ্যায় এবং আরও আরও অনেকে। একদিকে উঁচু করে একটা পেট্রোম্যাক্স জ্বালিয়ে দেওয়া হয়েছে, চতুর্দিকে আলোই আলো হয়ে গেছে। শ্রী ঠাকুর নিজে থেকেই বললেন, এই রকম আলো জ্বালানো দেখলেই আমার অনেক সময় ইট কাটার কথা মনে পড়ে। তখন যেন একটা উৎসবের মতো লেগে গিয়েছিল। মানুষ দিনকে দিন রাতকে রাত অত খাটত, কিন্তু ক্লান্তি বোধ ছিল না। আর তখন মানুষ খেত কি? মা দলা করে দিতেন, তার এক এক দলা খেয়ে ঢকঢক করে এক ঘটি জল খেয়ে সারা রাত কাজ করত। এতে কিছু আটকাতো না, কারো অসুখ বিসুখ করতো না। ওয়ার্কশপে কি রাত জেগে কাজ কম দিন হয়েছে?
এক এক সময় সামনে চলেছি, আবার কেষ্টদা পঞ্চানন্দা এরা লাগাজোড়া দিনরাত পড়েছে, পড়াচ্ছে। এমন কতদিন গেছে মানুষ প্রীতির সঙ্গে ক্রমাগত পরিশ্রম করছে। এই দৃশ্য দেখতে আমার ভালো লাগে, মনে হয় এ যেন জীবনের চিহ্ন। সুবোধদা, যে কোনো রকম কাজই মানুষ করুক না কেন, শ্রান্ত হলে বিশ্রাম তো প্রয়োজন, নইলে শরীরের ক্ষতিপূরণ হবে কি করে? শ্রী ঠাকুর, শ্রান্তির স্তর পার হয়ে গিয়ে আবার নতুন শক্তি জেগে ওঠে, এও ঠিক। মনোবিজ্ঞান পড়ে দেখেছিস? শুনেছি তাতে নাকি এই কথা আছে। আর কাজের মধ্যে নেমে নিজেও লক্ষ্য করে দেখতে পারিস, কোনো একটা কাজ করতে করতে হয়তো মনে হচ্ছে আর পারি না, শরীর আর বয় না, তখনও যদি লেগে পড়ে থাকিস তাহলে হয়তো কিছু সময় দেখতে পাবি ওই অবসাদের ভাব কেটে তো গেছেই, আরও নতুন একটা ফুর্তি ও উৎসাহের জোয়ার নেমে এসেছে শরীরে। তখন আর সে কাজ ছাড়তেই ইচ্ছা হবে না, মনে হবে আরও করি। তাই বলে বিশ্রামের যে প্রয়োজন নেই সে কথা বলি না, কিন্তু খুব কম বিশ্রামে যে চলতে পারে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। আর মনের খোরাক যদি পুরোপুরি ঠিক থাকে তবে অতি সাধারণ খাদ্যেও মানুষের শরীর সুস্থ ও কর্মঠ থাকতে পারে। মনের খোরাকের দিকে নজর না দিয়ে আমাদের শরীরের খোরাকের কথায় বেশি করে ভাবি। তাই শরীরকে যত খোরাকই দিই না কেন শরীর আর পটু থাকে না। মতিদা, মনের প্রধান খোরাকই তো নাম। শ্রী ঠাকুর, নাম তো আছেই, ফল কথা ইষ্টনেশা নিয়ে ইষ্টের জন্য যা কিছু করা যায় তাই আমাদের চিত অর্থাৎ চেতনা উদ্দীপ্ত করে তোলে। আর চেতনা যেখানে সুকেন্দ্রিক, সমবেগশালী ও উদ্দীপ থাকে তা থেকে সত্তার যাবতীয় যা কিছু একটা পুষ্টি আহরণ করে। শ্রী ঠাকুর গরম লাগছে বুঝে নীলিমা একখানা পাখা নিয়ে এসে এক কোণে দাঁড়িয়ে বাতাস করতে লাগলেন। শ্রী ঠাকুর তাই লক্ষ্য করে প্রীতি হয়ে বললেন, দেখো আমি তো কিছু বলিনি, ও নিজের উপর দিয়েই টের পেয়েছে যে ঠাকুরের এখন গরম লাগছে, তাই পাখা নিয়ে এসে বাতাস করছে। আবার দাঁড়িয়েছে এমন জায়গাটা যাতে তোমাদের কারো অসুবিধা না হয়। কারোর প্রতি টান থাকলে এসব বোধ বিবেচনা গজায়। সেবার আবার রকমারি আছে, কেউ কেউ নিজের খেয়াল মতো সেবা করে, যার সেবা করছে তার সুবিধা অসুবিধা পছন্দ অপছন্দের ধার ধারে না। এমনতর সেবায় কিন্তু সেব্য সেবক কারো লাভ হয় না। নিবারণদা, কাউকে কাউকে দেখা যায় আপনার সেবা খুব করেন, কিন্তু মানুষের সঙ্গে মোটেই ভালো ব্যবহার করেন না। শ্রী ঠাকুর, তাহলে বুঝতে হবে সে সেবা আমাকে ভালোবেসে করে না, অন্য কোনো মতলবে করে। আমাকে যদি কেউ ভালোবাসে তবে আমি যা ভালোবাসি না তা সে করতে পারে না। তাছাড়া ঠাকুরকে যে ভালোবাসে সে বোধ করে আমার ঠাকুর সবার মধ্যে আছে, সৎ ব্যবহারে সে সবার অন্তর্নিহিত তার ওই ঠাকুরকে নন্দিত করতে চেষ্টা করে। এটা তার একটা চরিত্রগত লক্ষণ হয়ে দাঁড়ায়। মানুষের বোধের ব্যাপ্তির একটা দাঁড়া চাই। কাউকে ইষ্ট বলে বোধ সবার পাকা হয় না, কিন্তু নিজের সম্বন্ধে একটা বোধ তো সবারই আছে। মানুষ যদি শুধু এইটুকু ভাবে আমার জন্যে আমার সঙ্গে অন্য এমনতর ব্যবহার করলে আমার কেমন লাগে, এবং সেই বোধের উপর দাঁড়িয়ে অন্যের সঙ্গে নিজের ব্যবহার নিয়ন্ত্রণ করে, তাহলে সমস্যা সমাধান হয়ে যায়। আমারও ছেলেবেলায় এক একটা সমস্যা ছিল, কোনটা ভালো কোনটা মন্দ এ তো ঠাওর পাওয়া যায় না। এক অবস্থায় যেটা ভালো অন্য অবস্থায় সেটা মন্দ। এখন করা যায় কি? কত লোক নিয়ে করলাম, এরই বা উপায় কি? তখন একটা কপি বুক পেলাম, অপরের প্রতি তেমন ব্যবহার করো যেমন ব্যবহার তুমি তার কাছ থেকে প্রত্যাশা করো। এইটে পেয়ে আমার যেন ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল, সব সরল হয়ে গেল। লোক নিয়ে চলতে শেখা জীবনের একটা প্রধান কথা, তাই একটা ধর্মের একটা প্রধান কথা, কারণ ধর্মের কারবার জীবন নিয়ে। উপেন্দা, ধর্মের জন্য আমাদের জীবন না আমাদের জীবনের জন্য ধর্ম? শ্রী ঠাকুর, যেন তেন স্থ থা নেসা জীবনং বর্ধনং পঞ্চাপি ধিয়তে স্বধর্ম। তাই ধর্মের মধ্যে জীবন তো আছেই, তদুপরি আছে বুদ্ধি। তাই জীবন এবং ধর্ম এই দুইয়ের মধ্যেই ধর্মই ব্যাপক। তাই আমি তো বুঝি ধর্মের জন্যই জীবন। ধর্ম বলতে বাঁচা বাড়া বাদ দিয়ে যদি অন্য কিছু বোঝাই, সে ধর্মের সঙ্গে জীবনের সম্বন্ধ কতটুকু তা বুঝতে পারি না। ব্রজেন্দা ইতিমধ্যেই শেষে ঠাকুরের কাছে এসে জিজ্ঞাসা করলেন, বাইরে থেকে একজন বিশিষ্ট লোক এসছেন, গেস্ট হাউসে জায়গা নেই, কোথায় উঠালে ভালো হয়? শ্রী ঠাকুর, আপনার বাড়িতে। ব্রজেন্দা, আমার বাড়িতে অন্য কোনো অসুবিধা নেই, আমি তো সব সময় অন্যদিকে ব্যস্ত থাকবো, দেখাশোনা করতে পারবো না। শ্রী ঠাকুর, আপনার মা আছে, মতি আছে, আপনার মা একাই তো একশো, আপনি ভাবেন কা? ব্রজেন্দা শ্রী ঠাকুরকে প্রণাম করে হাসতে হাসতে চলে গেলেন। শ্রী ঠাকুর আবার ডাকলেন, ব্রজেন্দা, আনন্দবাজারের ব্যবস্থা সব ঠিক আছে তো? ব্রজেন্দা, হ্যাঁ, তবে এবার লোক খুব বেশি, রান্না বাড়ার জন্য চিন্তার কোনো কারণ নাই, পরিবেশনের সময় আরও কিছু লোক পেলে ভালো হয়। শ্রী ঠাকুর, কত বামুনের ছেলে আছে আপনাদের ওখানে, বাইরের থেকে কত এসেছে, ডাক ডোক দিয়ে নিলেই হয়। আর যদি অসুবিধায় বোঝেন বড় খোকাকে কয়ে রাখেন যেন, ও লহমান সব ঠিক করে ফেলবেনি। ব্রজেন্দা এই নির্দেশ শুনে চলে গেলেন। ইতিমধ্যে কিছু লোক কার্যব্যাপার দেশে উঠে গেছেন, আবার নতুন লোক এসেছেন। এইভাবেই চলছে, গড়ের উপর ভিড় বেড়ে চলেছে। শ্রী ঠাকুর পাশ ফিরে তাকিয়ায় ঠেস দিয়ে বসলেন। কিছু সময় চুপচাপ কাটালো, তারপর কেষ্টদা আসলেন। শ্রী ঠাকুর খুশি মনে বললেন, কেষ্টদা আইছেন, বসেন। কেষ্টদা বসার পর শ্রী ঠাকুর আগ্রহ সহকারে বললেন, কন দেখি খবর টবর। কেষ্টদা, খবর খুব ভালো। আমি প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করছি। সকলেরই খুব উৎসাহ, দায়িত্ব নেবার জন্য যেন মানুষ পাগল। তিনশো টাকা করে যারা দেবে বলে এগিয়ে আসছে তাদের দেখে ধারণা করা যায় না যে তারা তিনশো টাকা দিতে পারবে, কিন্তু এমন দৃঢ় সংকল্প যে মনে হয় বাড়ি গিয়ে নিশ্চয়ই পাঠাবে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।